হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বোলপুরে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বোলপুরে পৌরসভার উদ্যোগে এই বোলপুর সংস্কৃত মঞ্চের সহযোগিতায় হাজার কণ্ঠে রবীন্দ্রনাথের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বোলপুর স্টেডিয়াম মাঠে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দনা সিনহা, রবীন্দ্র পরিবারের সদস্য সুপ্রিয় ঠাকুর, বিশ্বভারতীর উপাচার্য অরবিন্দ মণ্ডল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া সহ বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। এই অনুষ্ঠানে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র নাটক, রবীন্দ্রসঙ্গীত আয়োজন করা হয়। এছাড়াও এই দিনে এই অনুষ্ঠানে বোলপুরে অসংখ্য রবীন্দ্রপ্রেমী উপস্থিত ছিলেন।
নিচ্ছেন আমাদের সম্মাননীয় পৌর প্রধান শ্রীমতী পর্ণা ঘোষ মহোদয়া এবং একই সঙ্গে একুশ নম্বর ওয়ার্ডের সম্মাননীয় কাউন্সিলর শ্রীমতী কুন্তলা সিনহা মহোদয়া। পুষ্পস্তবক তুলে দিয়ে আমরা তাকে সংবর্ধিত করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে তারই এক প্রতিকৃতি তার হাতে একযোগে তুলে দিলেন শ্রীমতী কুন্তলা সিনহা এবং শ্রীমতী করে তুলতে সেই চির সবুজ মাননীয় শ্রী সুদীপ্ত ঘোষ মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। মাননীয় শ্রী।
শ্রদ্ধা জানানো আসল সাধুবাদ জানাচ্ছি। রবীন্দ্রনাথ মৃত্যুতে বিশ্বাস করতেন না, তিনি মৃত্যু সেই জন্য বিশ্বভারতীতে মৃত্যুদিনে বৃক্ষরোপণ করা হয়, নতুন প্রাণের জয়গান করা হয়। সেই নতুন প্রাণের জয়গান যে করা হয় যে কবিতা দিয়ে, তার দু দু একটি ছত্র বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রাণের পাথেয় তব পূর্ণ হোক এ শিশু চিরায়ু, বিশ্বের প্রসাদ স্পর্শে শক্তি দিক সুধাসিক্ত বায়ু। হে বালক বৃক্ষ, তোমার তব রূপ উজ্জ্বল কিশলয়, আলোক করিয়া পান ভাণ্ডারেতে করুক সঞ্চয় প্রচ্ছন্ন প্রশান্ত তেজ। এরই শেষ লাইন হচ্ছে, রবীন্দ্রের কণ্ঠ হতে এ সঙ্গীত তোমার মঙ্গলে, মিলিল মেঘের মন্দ্রে, মিলিল কদম্ব পরিমলে। সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ।
বাইশে শ্রাবণ বিশ্বভারতীতে তার নিজস্ব কিছু প্রোগ্রাম থাকে। আমরা ভোর সেই পাঁচটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, তো সেটা শেষ করে, শেষ এখনও হয়নি, তো মাঝপথে আমাকে আসতে হয়েছে। তো দেরি হওয়ার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। রবীন্দ্রসঙ্গীত সত্যি কথা বলতে রবীন্দ্রনাথ আমাদের আপামর বাঙালি তথা ভারতবর্ষ তথা সারা বিশ্বের কাছে কিন্তু আমাদের গর্বের বিষয়। রবীন্দ্রনাথ আমাদের হৃদয়ের মধ্যে আছেন। আমরা রবীন্দ্রনাথকে ছাড়া কিছু ভাবতেই পারি না। আমাদের মন খারাপ হলেও রবীন্দ্রসঙ্গীত শুনি, ভালো লাগলেও রবীন্দ্রসঙ্গীত শুনি। রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে কিন্তু আমরা নিজেদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করি, আমাদেরকে এনার্জাইজড করি। তো আজকে এই যে বোলপুর মিউনিসিপ্যালিটি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই। কারণ যে সকল রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা আজকে এখানে গান করবেন, তারা কিন্তু সত্যিই অনুপ্রাণিত হবেন, তারা কিন্তু উদ্বুদ্ধ হবেন যে তারাও কিন্তু এত বড় একটা প্ল্যাটফর্ম পেয়েছে, তাদের প্রতিভাকে নিয়ে অনেকেই আছেন, অনেকেই বলেছেন। শুধু আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং যারা এখানে গান করবেন, যেহেতু আমরা বিশ্বভারতী থেকে আমি এসেছি, রবীন্দ্রনাথের জায়গা থেকে এসেছি এবং আমরাও সকলে রবীন্দ্রনাথের জায়গা থেকেই বিলং করি। শুধু অনুরোধ একটাই যে আমরা যে সকল গানগুলো করব বা যে প্রোগ্রামটা হবে সেটা যেন আমাদের যে প্রচলিত যে রীতিনীতি আছে সেটা মেনেই আমরা করি। শুধু এতে যে সকল দর্শকরাও এখানে আসবেন বা অন্যান্য যে সকল পারফর্মাররা থাকবেন, তারাও কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ধন্যবাদ।
প্রয়াণ দিবস। তো এই কবির প্রয়াণ দিবসে বিশ্বভারতী বিগত বছরের ন্যায় এবছরও তার যে নিজস্ব কর্মসূচি সেটা রেখেছে এবং আজকের দিনে আমরা ভোর পাঁচটা থেকে যে বৈতালিক, সেই বৈতালিক দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। সাতটার সময় একটা বিশেষ মন্দির হয়েছে। মন্দির হওয়ার পর আমরা উত্তরায়ণে গিয়ে কবিকে শ্রদ্ধা জানিয়েছি ফুল দিয়ে। এরপর আমাদের বিকেলবেলাতে বৃক্ষরোপণ আছে, যেটা কবি নিজেই শুরু করেছিলেন উনিশশো আঠাশ সালে। তো সেইটাকে আমরা এখনও এগিয়ে নিয়ে চলেছি। এবং এই যে বৃক্ষরোপণের যে কবির যে চিন্তাভাবনা, সেটা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক সেটা আমরা সকলেই বুঝতে পারছি। ভারত সরকারও একটা প্রকল্প নিয়েছে এবং সেই প্রকল্পটার নাম এক পেড় মা কে নাম। সেখানেও এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাস ধরে বিভিন্ন জায়গাতে গাছ লাগানোর পরিকল্পনা আছে। আমরাও তার মধ্যে সামিল হয়েছি, আমরাও নিশ্চয়ই লাগাবো। তবে আমরা আজকের দিন এই বৃক্ষরোপণ দিয়েই সেটা শুরু করব।
তারপরে বিকেলে আমাদের ওই অনুষ্ঠান হওয়ার পর আর একটা সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে, এই দিয়েই আজকের অনুষ্ঠান শেষ হবে। কিন্তু তা সত্ত্বেও আজকে যে এই বোলপুর পৌরসভা তথা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজকে এই যে কবির প্রয়াণ দিবসকে স্মরণ করার জন্যে যে হাজার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের যে অনুষ্ঠানটা করেছে, এটা সত্যিই অভাবনীয়। এটা দিয়ে শুধু যে একটা অনুষ্ঠান তা নয়, এটা রবীন্দ্রসঙ্গীতকে মানুষের মধ্যে প্রচার করার কিছু নেই, কারণ মানুষ বেঁচেই আছে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে। কিন্তু যারা নবাগত শিল্পী তারা কিন্তু এই অনুষ্ঠানটার মাধ্যমে খুবই উদ্বুদ্ধ হবে। তো এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং এটা সাফল্য কামনা করি।
বা ভারতের মাটিতে বাংলাদেশ ভবন কেন অনিবার্য কারণ কি? এই অনিবার্য কারণ কোনো কি দুশ্চিন্তার আশঙ্কা, যেখানে মুজিবের মূর্তি বাংলাদেশে ভাঙা হচ্ছে, এই বাংলাদেশ ভবনে মুজিবের রহমানের মূর্তি রয়েছে বলে কি বন্ধ হলো?
বিশ্বভারতীতে প্রচুর বাংলাদেশি ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু আজ অবধি আমরা কখনো দেখিনি যে বাংলাদেশে কোনো অশান্তি হয়েছে আর এখানে পড়াশোনারত যে সকল ছেলেমেয়েরা আছে তারা বিশ্বভারতীর ওপরে কোনো রকম হামলা বা কোনো কিছু হয়েছে, আজ অবধি এরকম কিছু নেই। তবে এটা ঠিকই যে বাংলাদেশ ভবন হচ্ছে ভারত তথা বাংলাদেশের মধ্যে একটা মৈত্রীর বন্ধন। তো আমাদের দায়িত্ব যে এই যে বাংলাদেশ ভবনটা আছে সেটাকে সুরক্ষিত রাখা, ঠিক আছে? তো সেটাই আমাদের প্রধান লক্ষ্য।